Oh, what a lovely morning. The sun is shining bright.
Ha ha, wee! Try and catch me, slowpokes.
But there was one little problem. She was a master at putting things off.
ঝুমুর, এই বাদামগুলো রাখো, শীতের জন্য জমাতে হবে। আরে মা, এখনই শীত? অনেক সময় আছে, আমি পরে করব। মা, সময় কারো জন্য থেমে থাকে না। সময় আমার বন্ধু মা, এখনো অনেক সময় আছে। এখন নয়, পরে করব, এখন নয়, পরে করব। গান গেয়ে যাই, উড়ে বেড়াই।
এটা আমার সবচেয়ে বড় বাদাম।
You guys worry too much. There's plenty of time for playing before the cold hits. এই ঝুমুর,
একটু সাহায্য কর না।
আমি খেলছি ভাই, শীত এলেই বাদাম গাছ থেকে নিয়ে নেব।
তুই সব সময় খেলা নিয়েই ব্যস্ত। জীবনটা উপভোগ করতে হয় বুলবুল, চিন্তা করে কি লাভ? তারপর এক সকালে বাতাস ঠান্ডা, কুয়াশায় ঢেকে গেছে বন।
আজ তো খুব ঠান্ডা, একটু বাদাম খাই।
ওহ, কোনো গাছে কোনো বাদাম নেই, পাতা নেই, ফল নেই, কিছুই নেই।
চিকু ভাই, আমাকে একটু খাবার দাও না, আজ সকাল থেকে আমি কিচ্ছু খাইনি।
আমার ঘরে কোনো খাবার নেই। ঝুমুর, আমি তো আমার পরিবারের জন্য কষ্ট করে জমানো গাজর রেখেছি। আমি যদি তোমাকে দিয়ে দিই, তাহলে আমার ছোট ভাইরা খাবে কি?
বুলবুল, একটু দানা দে না, আজ সকাল থেকে একদম না খেয়ে আছি। কাজ ফেলে রাখার ফল এটা। তোকে কতবার করে বলেছিলাম ঝুমুর, কিছু খাবার জমিয়ে রাখ। আমি ভুল করেছি। মিনি, তোর কাছে কিছু খাবার আছে? আমার খুব খিদে পেয়েছে। ঝুমুর, আমি যদি আমার চাল দিই, আমার বাচ্চারা না খেয়ে থাকবে। তুই দয়া করে পরের বার আগে থেকে জমা করিস। বাবা ঝুমুর, কষ্ট পেয়েছো? মন খারাপ কেন তোমার? হ্যাঁ, ঠান্ডা আর খিদেতে মরে যাচ্ছি। সবাই ঠিকই বলেছিল, আমি কাজ ফেলে রেখেছি। আমি সময়ের কাজ সময় মতো করিনি, অবহেলা করেছি। এখন আমার ঘরে কোনো খাবার নেই। ইস, যদি আমি সময় মতো খাবার জোগাড় করে রাখতাম, তাহলে আজ আমাকে এত কষ্ট করতে হতো না। ভুল সবাই করে ঝুমুর, কিন্তু যারা ভুল থেকে শেখে তারাই আসল বুদ্ধিমান। আমি কথা দিচ্ছি, এবার থেকে সময় মতো কাজ করব। আমি বদলাবো। শীত কেটে গিয়ে বসন্ত এলো। ঝুমুর এবার অন্য এক ঝুমুর।
এবার আমি সত্যই বদলেছি।
ঝুমুরের সকালে উঠে প্রথম কাজ বাড়ে বাদাম কুড়ানো, ঘরে রাখা। সে বুলবুলকে ডাকে, ওরে, আমাদের ঝুমুর তো এখন দায়িত্বশীল। দেখেছ, ভুল থেকে শেখাটাই আসল জ্ঞান। ঝুমুর, তুই এখন বনের সেরা কাঠবিড়ালি। কাজ ছোট হলেও দেরি করো না।
জয় তারি সোনা।
আজ যা করা যায় তা কাল নয় ভয়। প্রস্তুতি নিলে জীবন হয় সহজ ও জয়ময়। কাজ ছোট হলেও দেরি করো না।
জয় তারি সোনা।